মানিকগঞ্জে সারজিস আলমের উপস্থিতিতে গন্ডগোল লেগে গেছে। আপনারা জানেন, ইদানিং এরা যেই জায়গায় যাচ্ছে, এই সমন্বয়করা, এনসিপিরা সব জায়গায় গন্ডগোল কার্যাকার্য লাগাই থাকছে। কারণ এদের দ্বারা আর ভালো কিছু আশা করা যায় না। দলের মধ্যে ফাটল ধরে গিয়েছে, যে কোনো মুহূর্তে এই দল বাস্ট হয়ে যাবে, ব্লাস্ট যাকে বলা হয়। এই দলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই দল এখন হয় বিএনপিতে যোগ দিবে, নয়তোবা জামাতে যোগ দিবে। কারণ যদি সত্যিকারের নির্বাচন হয়, এই দলের যে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাই তারা এই সুযোগেই চেষ্টা করবে। আমার মনে হয় জামাত বা বিএনপি এই কোনোটাই যদি এই দলকে না নেয় সবচেয়ে ভালো হবে। কারণ তারা আলাদাভাবে যেরকম হুড়াহুড়ি লেগে গেছে, শাপলা প্রতীকের জন্য যুদ্ধ করছে, আলাদাভাবে রাতারাতি এনসিপি দল তৈরি করছে, মনে করছে বাংলাদেশের জনগণ তাদেরকে এলিয়েন গ্রহে মানে এলিয়েন গ্রহের নেতা বানাবে, চাঁদের দেশে নিয়ে যাবে। ওরা নিজেরাই মনে করছে এবং নিজেরাই ওরা এনসিপি দল না, নিজেরাই কী যে কী করে বোঝা মুশকিল। ওরাই ওরাই কী যেন কুটুর কুটুর করে, যেটা সাধারণ জনগণও জানে না। আবার আপনি যে তাদের সাথে মিশবেন, মিশতেও পারবেন না, গা ঢাকা দিয়ে ওখান থেকে সটকে পড়ে যায়। এটা হলো এনসিপি দল। আর নিজেরা নিজেদেরকে এত বড় মনে করছে যা বলার মতো নয়। আজ কেন লুকিয়ে লুকিয়ে বেড়ায়, আজ কেন গলায় জোর নাই, আজ কেন বড় বড় কথা লেকচারগুলো তারা দেয় না, গোপনে গোপনে ঘরে ঘরে কেন বৈঠক করে? একটা কথা মনে রাখবেন, অতিবার বেরো না, মনে আছে ঝড়ে ভেঙে যাবে। তো এনসিপি দল অতিবার বেরোনার চাইতেও বেড়ে গেছে, মানে যা বলার মতো না। আচ্ছা চিন্তা করে দেখুন তো, জনগণ যাদেরকে ভোট দিল না, যাদেরকে নির্বাচন করে 5 বছর ক্ষমতায় বসালো না, তারা এমন এমন লেকচার দেয়, আজও তারা কি কোটা বাতিল করতে পারছে? দেশ সংস্কারের নামে কি চলছে আপনারা বলুন তো? প্রতিদিন দেশে মানুষের নিরাপত্তা যে এই একটা জিনিসই তারা দিতে পারেনি, একেবারে চরম ব্যর্থ। শুধু এখানে নয়, ওরা নিজেরাই নিজেদের নিরাপত্তা দিতে পারছে না। যেখানে যাচ্ছে মারামারি, হাড্ডাহাড্ডি, কামড়াকামড়ি, মানে কি যেন একটা অবস্থা হয়ে গেছে। বাংলাদেশকে নষ্ট করা এবং অশান্তি করার পিছনে আমি মনে করি এনসিপি দলের বড় হাত রয়েছে, কারণ এই অযোগ্যরা দেশটাকে নষ্ট করে দিচ্ছে তিলে তিলে। আমার কথা, তোমরা শিক্ষিত ছেলে, তোমরা চাইলে মানুষের ভালো করবে, কিন্তু দুঃখের বিষয় হলো তো এত লোভ, লোভ মানুষকে শেষ করে দেয়, নষ্ট করে দেয়। এনসিপি দলকেই সেটা দেখলেই বোঝা যায়। এই লোভের কারণে আজ আমাদের দেশের এই কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গেছে। চিন্তা করে দেখুন তো, বাংলাদেশে বুক হাত দিয়ে বলুন, কোনো মানুষ কি আদৌ নিরাপদ রয়েছে? কেউ শান্তিতে রয়েছে? কেউ মনের মধ্যে মানে শান্তি পাচ্ছে? কেউ বলতে পারছে না আমি খুব ভালো আছি? এই যে জিনিসপাতির যে দাম লাগামহীন, একটা কেউ কথা বলতেছে? কেউ কথা বলতেছে না। আজকে প্রতি বছর আমরা যদি দেখি চাকরিজীবী ব্যবসায়ীদের বেতন বাড়ে, কিন্তু কৃষকদের কোনো বেতন বাড়ে না। তাই ওই ঘাটের মরাদের মনে করে সাধারণ জনগণ হলো ঘাটের মরা। এদেরকে যেভাবে ইচ্ছা চালানো যায়, যেভাবে ইচ্ছা নির্যাতন করা যায়, যেভাবে ইচ্ছা দোষ চাপিয়ে দেওয়া যায়। এবং আপনারা দেখুন না, আমরা জানি যে আমাদের কি উচিত করা উচিত কি ছিল, সত্যের সাথে থাকা, ন্যায়ের সাথে থাকা, মিথ্যাকে এড়িয়ে চলা এবং নির্যাতনকারীকে শাস্তি দেওয়া। কিন্তু ইদানিং বাংলাদেশে দেখা যাচ্ছে যারা মিথ্যা বলছে তাদের সাথেই সেই বড় বড় লোকজন দেখা যায় গদিসীনদের, আর যারা সত্য বলে তাদের গলা টুটি চেপে ধরে, যাতে করে আর ভবিষ্যতে সত্য কথা না বলতে পারে। ভাই, কি বলবো, মানে লজ্জার কথা, যা বলা দুঃখের কথা, কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে, তবুও আমাকে হেসে বলতে হয় খুব ভালো আছি, সোনার বাংলাদেশ। এটা কি সোনার বাংলাদেশ? বর্তমান যেভাবে প্রতিদিন খুন হয়, এরপরও সোনার বাংলাদেশ কিভাবে থাকে? এরপরও শান্তির বাংলাদেশ কিভাবে থাকে? আর অনেকে বলে মুক্তিযোদ্ধা বলে বলে মুখে ফেনা তোলে। তাদেরকে একটা কথা বলি, দেশ যদি তোমরা নিজেদের জন্য স্বাধীন করে থাকো, মানে নিজেরাই দেশে সব কিছু করবে, তাহলে তো মানে স্বাধীন করার দরকার ছিল না। স্বাধীন তো হওয়া দরকার সবার জন্য। অথচ তোমরা মুক্তিযোদ্ধার নাম দিয়ে যে পরিমাণ সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছ, এই মুক্তিযোদ্ধা তো আমরা চাইনি। আমাদের যদি তোমাদের পায়ের নিচে আমাদের থাকতে হয়, তাহলে এই দেশ স্বাধীন করে কোনো লাভ হলো? আমি যা বলছি ইঙ্গিতে বলছি, তোমরা বুঝে নিও।